আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি কৃষ্ণধন দেবনাথ। নীতি আয়োগের পক্ষ থেকে দ্বিতীয় পর্যায়ে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য উত্তর পূর্বের রাজ্যগুলোতে জেলাগত সুস্থায়ী বিকাশ লক্ষ্যমাত্রা সূচক সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এই প্রতিবেদন অনুসারে জেলাগুলোতে পঁচাশি শতাংশ সমন্বিত বৃদ্ধির হার স্পষ্ট হয়ে উঠেছে। এক্ষেত্রে মিজোরামের সব জেলার পাশাপাশি সিকিম এবং ত্রিপুরার জেলাগুলোও সামনের সারিতে রয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল সামাজিক মাধ্যমে জানিয়েছেন, এসডিজি সূচকে এই অর্থ বছরে ত্রিপুরা তিনটি জেলা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সূচক অনুসারে তৃতীয় স্থানে গোমতী, পঞ্চম স্থানে পশ্চিম এবং সপ্তম স্থানে দক্ষিণ জেলা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ব্রাজিলে তাঁর রিও ডি জেনেরিও সফর খুবই ফলপ্রসূ হয়েছে। সামাজিক মাধ্যমে তিনি বলেছেন, ব্রিক্স শীর্ষ সম্মেলনে বিস্তারিত আলোচনা হয়েছে। তিনি ব্রাজিলের রাষ্ট্রপতি এবং ব্রাজিল সরকারকে তাদের ব্রিক্স সভাপতিত্বের মাধ্যমে এই প্ল্যাটফর্মটিকে আরও কার্যকর করার জন্য প্রশংসা করেছেন। এদিকে পাঁচ দেশ সফর শেষে শেষ পর্যায়ে প্রধানমন্ত্রী আজ নামিবিয়ার উইন্ডহোকে পৌঁছবেন। সফরকালে প্রধানমন্ত্রী নামিবিয়ার রাষ্ট্রপতি নেতুম্বো নন্দী নদাইতোয়ার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। সতেরো দফা দাবির ভিত্তিতে আজ দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়ন। চারটি শ্রম কোড বাতিল করা, পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা, বিদ্যুৎ সংশোধনী বিল বাতিল করা সহ বিভিন্ন দাবিতে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এদিকে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ থেকে এক নির্দেশনামায় জানানো হয়েছে, আজ ধর্মঘটের দিন রাজ্য সরকারের অধীনে থাকা সমস্ত অফিস এবং সরকার অধিগৃহীত সংস্থা স্বাভাবিকভাবে কাজ করবে। আজ বিভিন্ন অফিসে কর্মচারীদের উপস্থিতির বিষয়ে একটি রিপোর্ট দুপুর বারোটার মধ্যে সাধারণ প্রশাসন বিভাগে পাঠানোর জন্য সমস্ত দপ্তর প্রধানকে বলা হয়েছে। রাজ্যে এখনো পর্যন্ত এই ধর্মঘটের তেমন কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। যানবাহন চলাচল স্বাভাবিক পরিলক্ষিত হচ্ছে। দুদিনের টানা বৃষ্টিতে দক্ষিণ জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মুহুরীপুরে ভূমিধসের কারণে বন্ধ হয়ে পড়েছে জোলাইবাড়ি বিরোনিয়া একশো আটের বি জাতীয় মহাসড়ক। বিকল্প পথে ছোট যানবাহন চলাচল করছে। বিরোনিয়ায় মুহুরী নদীর জল নামলেও বিপদসীমার ওপর দিয়ে বইছে। টানা বৃষ্টির কারণে বিরোনিয়া শহরের বিভিন্ন স্থানে প্রচুর জল জমে গেছে। শহরের বিভিন্ন জায়গায় দমকল দিয়ে জল সরানোর কাজ চলছে। শহর এবং এর বাইরে বিভিন্ন এলাকায় গভীর রাত পর্যন্ত খোলা হয়েছে সাতটি আশ্রয় শিবির। শান্তির বাজারেও চারটি আশ্রয় শিবির খোলা হয়েছে। আশ্রয় নিয়েছেন মোট পাঁচশো তিরাশি জন দুর্গত মানুষ। প্রশাসন সূত্রে জানা গেছে, দক্ষিণ জেলার অন্য মহকুমায়ও জলের স্তর নামতে শুরু করেছে। পুরান আগরতলার ঐতিহ্যবাহী খার্চি পূজার গতকাল ছিল ষষ্ঠ দিন।
অবিশ্রান্ত বর্ষণের ফলে গতকাল সেখানে পুণ্যার্থীর সমাগমে বিঘ্ন ঘটে। আজ সাত দিনব্যাপী খার্চি পূজা মেলা ও উৎসবের সমাপ্তি দিন। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রমুখ। উত্তর পূর্বাঞ্চল পরিষদ এনইসি ত্রিপুরার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জন্য চোদ্দ কোটি বাইশ লক্ষ টাকা প্রদান করেছে। সম্প্রতি শিলংয়ে এনইসির সচিব সতীন্দ্র কুমার ভাল্লার পৌরোহিত্যে ত্রিপুরা সরকারের পরিকল্পনা দপ্তরের আধিকারিক এবং এনইসি সচিবালয়ের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের এক বৈঠকে এই তথ্য জানানো হয়। বৈঠকে ত্রিপুরা সরকারের বিভিন্ন প্রস্তাব কোন পর্যায়ে রয়েছে এবং এর বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়। বৈঠকে কর্মক্ষেত্রে দক্ষতা উন্নয়নের মাধ্যমে প্রকল্প বাস্তবায়ন ত্বরান্বিত করার উপর জোর দেওয়া হয়। আগামী পনেরোই জুলাই থেকে রাজ্যে উন্নত প্রযুক্তির ডাক পরিষেবা চালু হচ্ছে। আগরতলা পোস্টাল ডিভিশনের superintendent of post office Maniklal Das জানিয়েছেন, প্রথম পর্যায়ে আগরতলার প্রধান ডাকঘর, পঁচিশটি উপডাকঘর এবং তার শাখাগুলোতেই পরিষেবা চালু হবে। ডাক বিভাগ গ্রাহকদের অত্যাধুনিক প্রযুক্তির পরিষেবা দেওয়ার লক্ষ্যে এপিটি অ্যাপ্লিকেশন চালু করবে, যা ডিজিটাল উৎকর্ষের ক্ষেত্রে এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে চিহ্নিত হবে। নিম্নচাপের প্রভাবে রাজ্যের বিভিন্ন স্থানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যে আজ সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একত্রিশ দশমিক আট মিলিমিটার। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যায় সাতটা পঞ্চান্ন মিনিটে।